আসসালামু আলাইকুম, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। ফ্রেন্ডস, এবারের পর্বে আমি শেয়ার করব কিভাবে ঠোঁটের কালচে দাগ দূর করে ঠোঁটকে অনেক বেশি গোলাপি, সুন্দর এবং আকর্ষণীয় করা যায় তারই একটি চমৎকার ও কার্যকরী টিপস। ফ্রেন্ডস, আপনি যদি আমার আজকের এই টিপসটি ফলো করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই ঠোঁটকে অনেক বেশি সুন্দর করতে পারবেন, গোলাপি করতে পারবেন এবং আকর্ষণীয় করতে পারবেন। ফ্রেন্ডস, কিভাবে এবং কি কি লাগবে চলুন জেনে নিই। প্রিয় বন্ধুরা, সেই জন্য দুটো মাত্র উপাদান লাগবে। তার মধ্যে প্রথম যে উপাদানটি দেখতে পাচ্ছেন সেটি হলো হলুদের গুঁড়ো। ফ্রেন্ডস, এই হলুদের গুঁড়োতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান দ্রুত আপনার ঠোঁটের কালচে ভাব দূর করতে এবং ঠোঁটকে অনেক বেশি গোলাপি করতে সাহায্য করে। এরপর যে জিনিসটি লাগবে সেটি হলো এই লোশন। বন্ধুরা, এই বডি লোশনও আপনার ঠোঁটের যত্নে ভীষণ দরকারি এবং উপকারী একটি উপাদান। ফ্রেন্ডস, আপনি যদি এই বডি লোশন এবং এই হলুদের গুঁড়ো নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার ঠোঁটগুলোকে অনেক বেশি সুন্দর এবং গ্লোয়িং ও ফেয়ারনেস করতে পারবেন। ফ্রেন্ডস, কিভাবে এবং কি কি লাগবে চলুন জেনে নিই। বন্ধুরা, প্রথমে আপনি একটি পরিষ্কার পাত্রে অল্প পরিমাণ এই বডি লোশন নিয়ে নেবেন, এক টেবিল চামচের মতো, এবং সেখানে নেবেন এক চা চা চামচের মতো হলুদের গুঁড়ো। ফ্রেন্ডস, হলুদের গুঁড়ো নিয়ে এই দুটো উপাদান খুব ভালো করে একসঙ্গে ম্যারিনেট করে নেবেন বা মিক্সড করে নেবেন। দর্শক, দুটো উপাদান একসঙ্গে মিক্সড করে নিয়ে এরপর আপনি একটি পরিষ্কার পাত্রে বা পরিষ্কার ব্রাশের সাহায্যে ঠোঁটের মধ্যে ম্যাসাজ করে লাগিয়ে নেবেন। আপনি যদি নিয়মিত এটি ঠোঁটের মধ্যে ম্যাসাজ করে লাগাতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনার ঠোঁট অনেক বেশি গোলাপি হবে, উজ্জ্বল হবে এবং ঠোঁটের কালচে ভাবগুলো দূর হয়ে যাবে। দর্শক, এটি খুবই পরীক্ষিত এবং প্রমাণিত একটি পদ্ধতি, তাই নিয়মিত এই টিপসটি আপনি অ্যাপ্লাই করুন।